ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনে হাসিনার পতন, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ। পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে ভোট, সিদ্ধান্ত রাজনৈতিক দলের। নির্বাচন হবে উৎসবমুখর, বলছে সরকার। থমথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার দাবিতে কর্মবিরতি, রাকসুতে ভোট নিয়ে শঙ্কা দেখছে না কর্তৃপক্ষ। নতুন আরও পাঁচ দেশে সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদের খোঁজ, দুদকের অভিযানে তেইশ বস্তা নথি জব্দ।
অশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
মহালয়ায় দেবী দুর্গাকে মর্তে আহ্বান, এবার দুর্গতি নাশিনী আসবেন গজে, যাবেন দোলায়। নির্বাহী আদেশে সাময়িকভাবে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ চান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালের সাক্ষ্য ও জেরা শেষে তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। বিচারের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। তবে চিফ প্রসিকিউটর জানান, আওয়ামী লীগের বিচারের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য ও জেরায় অংশ নিতে চতুর্থ দিনের মতো ট্রাইব্যুনালে জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী জেরায় কখনো তাকে দেখা যায় হাসতে, আবার কখনো বিরক্তি প্রকাশ করতে। তবে সব প্রশ্নের উত্তর দিয়ে দৃঢ়তার সাথে ট্রাইব্যুনালকে নাহিদ বলেন, পাঁচ আগস্টকে যেভাবেই সংজ্ঞায়িত করা হোক, শেখ হাসিনা আদতে পালিয়েই গিয়েছিলেন, আর তাই জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ জড়িতদের কঠোর শাস্তি চান তিনি। সাক্ষ্য ও জেরার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে সাময়িকভাবে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে।
দফা ঘোষণা করা, ডাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্র কিছু এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত, সম্পৃক্ততা নেই কোনো দেশি বিদেশি ষড়যন্ত্রের।
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে, এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পরে চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগের বিচারের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে ট্রাইব্যুনাল চাইলে স্বপ্রণোদিতভাবে রায় তা আনতে পারেন।
এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসেবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যায় সাক্ষ্য দেন গুলিবিদ্ধ আয়ান। ষোলো জুলাই তিনি প্রথম গুলিবিদ্ধ আবু সাইদকে ধরতে এগিয়ে আসেন। এ ঘটনায় তিনিও দায়ীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
P R নাকি বিদ্যমান পদ্ধতিতে হবে ভোট, সে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। তবে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার সাধ্য কারণেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর আশা, উৎসবমুখর ও শান্তিপূর্ণ হবে আগামী জাতীয় নির্বাচন।
জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক জরিপ নিয়ে রাজধানীর ডেইলি স্টার ভবনে এই আয়োজন গবেষণা সংস্থা ইনোভিশনের, যেখানে তুলে ধরা হয় জরিপের নানা তথ্য। জরিপে অংশ নেয়া চুরানব্বই শতাংশ মানুষ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী। তাদের প্রত্যাশা, আগামী নির্বাচন হবে সুষ্ঠু। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াও ইতিবাচক।
তা আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এইটি পার্সেন্ট অ্যাপ্রুভাল থাকা, it's it's a shows that people have every মানে মানে people are satisfied with its performance. লোকরা এসে আমাকে বলছেন যে আপনি কি ইলেকশনের পরে কি আপনি কি দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন?
সম্প্রতি আলোচিত নির্বাচন পদ্ধতি নিয়েও কথা বলেন প্রেস সচিব। হুঁশিয়ারি দেন, কারো সাধ্য নেই আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ করার।
কি ভয়ানক কথাবার্তা।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর।
আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এটা পলিটিক্যাল পার্টিরা তারা ডিবেট করছেন, তারা তাদের ফিউচারটা ডিসাইড করছেন কিভাবে কোন পথে যাবে। এই পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস। এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই, আর এই বিষয়ে গভর্নমেন্ট কোনো মানে যত কম কথা বলা যায়।
দেশের সব জায়গায় এবারের দুর্গাপূজা নির্বিঘ্ন হবে বলেও আশা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তারপরে একটা তারা ওই একটা সলিউশনের ভিতরে আসবে। আর ওই নির্বাচন যে সময় আসে, আপনি দেখবেন যে ইভেন ইউনিয়ন পরিষদের যে সময় নির্বাচন উপর সেই সময় ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে, দিয়ে একটা ঘটনা, বাট আমরা চেষ্টা করতেছি যেন এই ছোটোখাটো ঘটনাগুলি না না ঘটে।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রে, যার নেপথ্যে ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনায় এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রেই, সেই গণ অভ্যুত্থানে তারেক রহমান নেপথ্যের একজন কুশীলব হিসেবে তার ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান রেখেছিলেন, যাতে করে বিগত দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছিল।
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ রাতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন এবং সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। এছাড়া তিরিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভাতেও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে এবার থাকছেন চারজন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
পূর্ব ঘোষণা অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন শিক্ষক, কর্মচারী, কর্মকর্তারা। এতে প্রশাসন সহ গুরুত্বপূর্ণ ভবন এখনও বন্ধ। শিক্ষক লাঞ্ছনার বিচার না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। এদিকে রাতভর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্যদিকে রিটার্নিং কর্মকর্তা সেতাউর রহমান জানান, রাকসু নির্বাচন ও জরুরি সেবা কর্মবিরতির আওতার বাইরে থাকবে, ফলে পঁচিশ সেপ্টেম্বর ভোট না হওয়ার কোনো শঙ্কা নেই।
রাকসু কার্যক্রম যেটা, এটা এখন জরুরি অবস্থানেই আছে, কারণ একেবারে পঁচিশ তারিখে নির্বাচন এবং আমরা আমাদের অফিস খোলা রাখছি, আমাদের সমস্ত কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। অন্যান্য কার্যক্রম যা কিছু প্রস্তুতির আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের স্বচ্ছ ব্যালট বক্স তৈরির কার্যক্রম চলছে, আমাদের সমস্ত কার্যক্রমই স্বাভাবিকভাবে চলছে।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন আবরার শাইর। আবরার, পরিস্থিতি কেমন আর সিন্ডিকেট সভা হবার কথা, এটা কখন অনুষ্ঠিত হতে পারে?
সিন্ডিকেট সভা চলছে। আমি মূলত দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাসভবনের সামনে। আমার পেছনেই উপাচার্যের যে মূল ফটক সেটি। আর পরিস্থিতি এখন দুপুরের পর থেকে মোটামুটি যারা কর্মবিরতিতে ছিলেন তারা কিন্তু কেউ নেই আপাতত দেখা যাচ্ছে। তবে ভবনগুলো সকাল থেকে যেগুলো তালাবদ্ধ ছিল সেগুলো তালা মারা। প্রশাসন ভবনে কর্মকর্তা কর্মচারীরা বসেননি সেভাবে কেউ। আর এখানে সিন্ডিকেটের যে সভা চলছে সেখানে সিন্ডিকেট মেম্বার হিসেবে চোদ্দ জনের নামের তালিকা আমরা দেখেছি। চোদ্দ জন হয়তো সকলে আসেননি, অধিকাংশই এসেছেন। যে তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা হতে পারে তার মধ্যে প্রথমটি হচ্ছে যে আদতে এখানে যে বিশেষ সুবিধা বা পোষ্য কোটা সেটি আসলে থাকবে কিনা। দ্বিতীয়ত, গতকাল যে উদ্ভূত পরিস্থিতি, সেই উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষকের উপর যে লাঞ্ছনা বা হামলার ঘটনা সেটাতে আসলে আহ সেই বিচার তারা করবেন কিভাবে এবং জড়িত যারা তাদের বিরুদ্ধে তদন্ত। পাশাপাশি আরেকটি বিষয় সেটি হলো পঁচিশ তারিখে নির্বাচন, সে নির্বাচনের প্রস্তুতি নিয়ে। তো এখন পর্যন্ত এখানে উপাচার্য, উপ উপাচার্য দুইজন, রেজিস্ট্রার একজন, এছাড়া আরো প্রায় আট আট জনের মতন শিক্ষক যারা ভেতরে প্রবেশ করেছেন এবং সাড়ে তিনটার পর আসলে এই মিটিংটা শুরু হয়েছে। এখন পর্যন্ত ভেতরে সিদ্ধান্ত শেষে আসলে আমরা তাদের সাথে কথা বলবার চেষ্টা করব। এই এই ফটক দিয়ে তারা বেরিয়ে যাবেন আর কি। তো এখন আহ নির্বাচন কমিশন থেকে রিটার্নিং কর্মকর্তা যতটা আশ্বস্ত করেছে যে সকালে তাদের সাথে বসেছিলেন আহ উপাচার্য এবং তিনি যেটি বলেছেন যে নির্বাচনে কোনো যাতে বাধা সৃষ্টি না হয় সেজন্য তিনি কর্মকর্তা কর্মচারীদের অনুরোধ জানিয়েছেন যাতে জরুরি সেবার সাথে সাথে নির্বাচনটিকেও জরুরিভাবে দেখা হয় এবং এটি যাতে কোনোভাবে প্রশ্নবিদ্ধ কিংবা এই থেমে যাওয়ার মতন পরিস্থিতি না হয়। ফলে এখন পর্যন্ত বলা যায় যে এই নির্বাচনটি হওয়া না হওয়ার যে শঙ্কা সেটি কিন্তু নেই। প্রার্থীরাও তাদের প্রচারণা চালাচ্ছে হলগুলোতে এবং নির্বাচন নিয়ে সবাই আসলে আশাবাদী। এ ছিল আমার কাছে সুস্মিতা।
আবরার, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আবরার শাইর। খুলনার খালিশপুরে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানে পুলিশের সাথে স্থানীয়দের সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন অন্তত তিরিশ জন। পুলিশ জানায়, প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে অভিযানে নামে স্থানীয় প্রশাসন, তাতে বাধা দেয় স্থানীয়রা। এক পর্যায়ে বাধে সংঘর্ষ, পরে টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। স্থানীয়দের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করেই তাদের উচ্ছেদের নামে প্রশাসন। আপাতত ম্যাজিস্ট্রেটের নির্দেশে অভিযান বন্ধ রয়েছে। মুজগুন্নের বাস্তুহারার দুই একর জমিতে বাস করছে প্রায় দুশো পরিবার। উনিশশো সাতাশি সালে লটারির মাধ্যমে জায়গাটি প্লট আকারে বিক্রি করে গণপূর্ত ও গৃহায়ন কর্তৃপক্ষ, যার বিয়াল্লিশটি অবৈধ দখলে রয়েছে।
নতুন করে আরও পাঁচটি দেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের খোঁজ পেয়েছে দুদক। চট্টগ্রামে বিশেষ অভিযানে তেইশ বস্তা নথি জব্দের মিলেছে তথ্য। এদিকে ইন্টারপোলের সহায়তায় তাকে দেশে ফেরাতে দুদকের আবেদনের সায় দিয়েছে আদালত।
গভীর রাতে দুদকের এই অভিযান চট্টগ্রামের কর্ণফুলীর চরলক্ষা শিকলবাহা এলাকার একটি বাড়িতে, যাতে জব্দ হয় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদ এবং অর্থ পাচারের তেইশ বস্তা নথি। ভোরে উদ্ধারের পর এসব নথি নিয়ে আসা হয় নগরের আগ্রাবাদে দুদক কার্যালয়ে। মূলত সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে অর্থ পাচারের বাংলাদেশি এজেন্ট আব্দুল আজিজ ও দেশের সম্পদ দেখাশোনার দায়িত্বে থাকা আরামিট গ্রুপের এজিএম উৎপল পালকে গত বুধবার গ্রেপ্তার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তাদের কাছে পাওয়া তথ্যের ভিত্তিতে তিন দিন ধরে এই অভিযান চালায় দুদক ঢাকার একটি বিশেষ দল। সংস্থাটি জানায়, জাবেদের স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের বাড়িতে নথিগুলো লুকিয়ে রাখা ছিল। অভিযান হতে পারে এমন তথ্যে এসব নথি সরিয়ে রাখা হয় ওসমান তালুকদার নামে একজনের বাড়িতে। তবে অভিযানকালে বাড়ির মালিককে পাওয়া যায়নি।
অভিযান চালায় আমরা দেখি যে একটা ঘরের ঘর তালাবদ্ধ গত তিন দিন ধরে, সেই ঘরটা খোলা হচ্ছে না। পরে আমরা তালাটা স্থানীয় লোকদের সহায়তা ভাঙি, ভেঙে ভিতরে গিয়ে তেইশ বস্তা আলামত পাই। সেই আলামতগুলা এখনও মানে বদ্ধ অবস্থায় আছে। আমরা দুই একটা টেস্ট কেসের বেশি খুলছিলাম, তো টেস্ট বেসিস খুলে দেখলাম যে সাইফুদ্দিন চৌধুরী যে বিদেশে যে সম্পদগুলো অর্জন করছে, এই সম্পদগুলার মালিকানা, সম্পদগুলার ভাড়া আদায়, সম্পদগুলার যে বিভিন্ন ব্যয়ের তথ্য, এই তথ্যগুলো ওখানে রয়েছে।
দুদক জানায়, প্রাথমিকভাবে কিছু নথি যাচাই করে অর্থ পাচার ছাড়াও নতুন করে সাইফুজ্জামানের সম্পদের খোঁজ মিলেছে ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন ও কম্বোডিয়ায়। ইন্টারপোলের সহায়তায় সাইফুজ্জামানকে দেশে ফেরাতে দুদকের আবেদন মঞ্জুর করেছেন আদালত।
দেখা যাচ্ছে ইন্ডিয়াতে তিনটা সম্পদ, মালয়েশিয়ায় দুইটা সম্পদ, থাইল্যান্ডে চার পাঁচটা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে। আগে যেমন আমরা যুক্তরাজ্যে পেয়েছি তিনশো তেতাল্লিশটা সম্পদ, আমেরিকায় পেয়েছি দশটা সম্পদ, দুবাইতে দুশো আঠাশটা সম্পদ, বা কিন্তু এই দেশগুলোতে অল্প সম্পদ হলেও এগুলোতে সম্পদ রয়েছে।
আজকে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করেছিলাম। মামলার মেরিট বিবেচনা করে এই দুর্নীতিবাজদের এই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির নির্দেশ প্রদান করেছেন।
ইতিপূর্বে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও সিঙ্গাপুরে পাঁচশো বিরাশিটি সম্পদের অস্তিত্ব মেলে সাইফুজ্জামানের।
Fakhrul Islam, channel twenty four, Chattogram.
রাজউকের plot দুর্নীতির তিন মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য নেওয়া হয়েছে শেখ রেহানা, তার সন্তান টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই মামলার আসামি। ঢাকার বিশেষ জজ আদালত চারে সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এদিন সাক্ষ্য দেন ইস্টার্ন হাউজিংয়ের নির্বাহী মহাব্যবস্থাপক মোহাম্মদ ফরহাদুজ্জামান, অপারেটর শেখ শমশের আলী, নির্বাহী সদস্য হিমেল চন্দ্র দাস, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আক্তার জাহান। এর আগে তৃতীয় দিনে এনবিআর গণপূর্তের পাঁচ কর্মকর্তা সাক্ষ্য দেন। দ্বিতীয় দিনে সাক্ষ্য দেন রাজউকের তিন কর্মকর্তা। শুরু হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার ক্ষণ গণনা। ভোরে মহালয়ায় চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়। চণ্ডীপাঠ ছাড়াও মণ্ডপে মণ্ডপে হয় মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
মহালয়া মানেই ভোরের আলোয় নতুন শুরু।
অশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে কৈলাস থেকে মর্তে আসার আবাহন দেবী দুর্গাকে।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী।
মহালয়ার এই শুভক্ষণে দেবী দুর্গার বন্দনায় মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা, সকল আধার দূর করে শঙ্কা কাটিয়ে আলো নিয়ে আসবেন দেবী দুর্গা।
আর প্রতি বছরই ঢাকেশ্বরীতে আসা হয়, এটার মাধ্যমে মানে একটা পূজার একটা মেইন যে আমেজ, এটাই আমরা পাই।
দেশের সকল অরাজকতা ধুয়ে মুছে যাক, অসুর সকল দমন হয়ে যাক মায়ের আশীর্বাদে।
সুন্দর জামা পরি, অষ্টমীর দিন অঞ্জলি দেই, ঘুরে বেড়াই।
যেন আমাদের বাংলাদেশ এবং পুরো বিশ্বে যেন অস্থিরতাটা কমে পুরো বিশ্বটা একটু শান্তির একটা আভাস পায়।
মহালয়ার প্রার্থনায় পরলোকগত পূর্বপুরুষের আত্মা শান্তি কামনায় করা হয় তিল তর্পণ। সনাতন পঞ্জিকা অনুযায়ী এবছর দেবী দুর্গা আসবেন গজে চড়ে আর ফিরবেন দোলায় চড়ে।
কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে, সরকার আমাদের নিশ্চিত করেছে। তারপর আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, সেনাবাহিনী কঠোর অবস্থানে থাকবে।
গজে আগমনের যে বিশেষত্ব সেটা হচ্ছে শস্যপূর্ণ পৃথিবী হবে। তা আমরা প্রত্যাশা করি যে আমাদের এই দেশ, প্রিয় দেশ বাংলাদেশও শস্যময় শ্যামল হয়ে গড়ে গড়ে উঠবে এবং মানুষের মনে স্বস্তি প্রবহমান থাকবে।
আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব।
অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়গান নিয়েই সনাতন ধর্মাবলম্বীদের এই প্রার্থনা। তাদের বিশ্বাস, এই আবাহন মুছে দেবে অন্ধকার, এনে দেবে শান্তি ও আলোর উৎসব। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
বিরতির পর আবারও ফিরলাম বিকেল চারটার খবরে, দেখছেন channel twenty four. সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই টিকা কেনার নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা কমিটি। সরাসরি পদ্ধতিতে ইউনিসেফের মাধ্যমে সংগ্রহ করা হবে এই টিকা। সভা শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, আপাতত তিন মাসের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, পরবর্তীতে প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে কেনার চেষ্টা হবে। বলেন, জানুয়ারিতেই নতুন বই পাবে শিক্ষার্থীরা। ছাপানোর দায়িত্বে কারা থাকবে সে তালিকা চলতি মাসেই চূড়ান্ত হবে। চিহ্নিত করা হচ্ছে অনিয়মের অভিযোগ থাকা প্রতিষ্ঠানগুলো।
টেক্সট বই ছাপাবার ব্যাপারে বিভিন্ন সেখান টেক্সট বইটা ফার্স্ট জানুয়ারিতে আমাদের দেওয়ার কথা, কতগুলোতে আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আরেকটা কয়েকটা শ্রেণী ছিল। তবে আমরা আরও ভালোভাবে যাচাই করার জন্য আজকে বলেছি যে এর আগে যারা যারা পেয়েছিল তাদের বইয়ের মান কীরকম ছিল, কাগজের কী ছিল, প্লাস কারা একাধিক পাচ্ছে, একা ইসে করছে কিনা, মনোপলাইজ করছে কিনা, আমরা সেই কথাটা লিস্টটাকে আর একটু যাচাই বাছাই করে আমরা বলছি যে আমরা তারপরে দেব।
অর্থনৈতিক গতিশীলতা এবং পরিবেশ সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ উৎপাদন ও তথ্য প্রযুক্তি খাতে নতুন নীতিমালা করা হয়েছে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত দুই দিনব্যাপী International Conference on Business and টেকনোলজির উদ্বোধনীতে তিনি একথা জানান। তথ্য ও যোগাযোগ খাতে মধ্যস্বত্বভোগী প্রতিষ্ঠানগুলোকে বাদ দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এতে প্রতিযোগিতা বাড়বে, কমবে ব্যবসায়িক খরচ। একই সঙ্গে উপদেষ্টা বলেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করলেও নীতি নির্ধারকরা প্রতিযোগিতাকে স্বাগত জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছে সিআইডি। তারা জানায়, আদালতের মাধ্যমে বাজেয়াপ্ত করা হয়েছে এই অর্থ। আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লেগেছে প্রায় আট বছর। দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে দশ কোটি দশ লাখ ডলার চুরি হয়। পরবর্তীতে দুই কোটি ডলার শ্রীলঙ্কা থেকে উদ্ধার করা হয়। বাকি অর্থ রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের মাধ্যমে দেশটির বিভিন্ন ক্যাসিনোতে ঢুকে যায়।
নতুন ব্যাংক কোম্পানি আইনে পঞ্চাশ শতাংশ স্বাধীন পরিচালক রাখার বিধানের সমালোচনা করেছেন ব্যাংক নির্বাহীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাংক খাত নিয়ে এক সেমিনারে তারা বলেন, এর মাধ্যমে ক্ষুণ্ণ হতে পারে ব্যাংকের স্বার্থ। বিগত সরকারের আমলে এই খাতকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে বলে জানান বক্তারা।
Independent directors who can be qualified the sector.
দেশের ব্যাংক খাতের বর্তমান বাস্তবতা, সংস্কার ও স্বচ্ছতা নিয়ে যৌথভাবে এই আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, University of Asia Pacific ও জার্মানের একটি সংস্থা।
And these directors need to be uh, pass out from the critical success is engineer investment climate that has been again dominated.
এতে বক্তারা বলেন, গেল পনেরো বছরে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে এই খাতকে।
So we need to, immediate action is needed. So we are saying, though consolidation process would require usually around two years, but here it will be much faster. You can. Success factor already been done. Is a, one of the critical success factors that you have to have comprehensive and reliable asset quality report, A Q R.
Is written reacting I think I have no problem with that.
অনুষ্ঠানে অংশ নিয়ে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলেন, Bank খাতের বিতরণ করা ঋণের পঁয়ষট্টি শতাংশ এখন দুর্দশাগ্রস্ত ঋণে পরিণত হয়েছে, যা পুরো অর্থনীতির জন্য বিপজ্জনক।
I believe this is not, you know, not because concentration do this because shares were not twelve million B D T, এক কোটি বিশ লাখ টাকা, bank is basically saying I will repay you or pay you back this amount at the rate of monthly uh, five thousand B D T. So this is the general picture. I personally feel the bank run that we fear about has already happened.
সেমিনারে প্রস্তাবিত ব্যাংক company আইনে পঞ্চাশ শতাংশ স্বাধীন পরিচালক নিয়োগের সিদ্ধান্তের সমালোচনা করেন bank নির্বাহীরা।
Broad policy area, technically default open banks. যেটা আমরা some of the zombie banks, the Sharia compliant bank have a gross N P L over ninety percent.
বলেন, এতে বোর্ডে স্বাধীন পরিচালকরা সংখ্যাগরিষ্ঠ হবেন, যাতে ক্ষুণ্ণ হতে পারে ব্যাংকের স্বার্থ।
The N P L.
fifty percent of that is going to be independent directors. So you're actually giving the independent directors uh, majority. Uh, independent directors may not be in a position to take important, audacious decisions which the banks may need to change their, to adapt to new challenges.
Clearly see that the central bank having no autonomy. They, they just carry out the instruction that given by the government. So now the nation have to, has to ensure that how the central bank will have the autonomy.
Bank খাতে গ্রাহকদের আস্থা ফেরাতে deposit insurance বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
Very critical aspect because আমাদের মোরালিটির ব্যাপারটা, আপনি যে ধরনের ল করেন, রেগুলেশন করেন, ইন্ডিপেন্ডেন্ট বলেন, এই বলেন, ultimately you have to ask yourself whether you are doing your job, তাই না?
Masum Mia, channel twenty four, Dhaka.